কাঠপেন্সিলের ওপর 8 মিলিমিটারের সরস্বতী দেবীর মূর্তি তৈরির মাধ্যমে বাগদেবীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন নবদ্বীপের শিল্পীর। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। আর এই কথা অতীতে বিভিন্ন মনীষীদের বক্তব্যতেও মিলেছে, যাকে আবার নীতি কথাও বলে থাকেন অনেকে। কিন্তু বাস্তবে কি এই কথা প্রযোজ্য, বা এই কথার বাস্তবতা বলে কি কিছু হয়? এই প্রশ্নটাও ঘোরে অনেকের মাথার মধ্যে। আর এই কথাটি যে শুধু কথার কথা নয়, বাস্তবেও এটা সম্ভব, তার জীবন্ত উদাহরণ দিলেন নবদ্বীপের এক শিল্পী। নিজের ইচ্ছে শক্তির উপর ভর করে ফের একবার ভিন্ন ভাবনায় কাঠ পেন্সিলের ওপর 8 মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন নবদ্বীপের এক অঙ্কন শিক্ষক। নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স 56 বছর। পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক। জানা যায়, তার পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক। পরিবারের স্ত্রী সন্তান সহ দুই দিদি, তারাও আছেন লেখালেখি, সঙ্গীত ও শিক্ষকতা নিয়ে। এক কথায় শিক্ষা ও শিল্প সত্তায় ঘেরা পরিবার থেকেই উঠে আসা শিক্ষক গৌতম সাহা। জানা যায়, গত লকডাউনের সময় থেকে তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজ শুরু করেন। অতীতে বিভিন্ন সময়ে তিনি কখনো মুগ ডালের ওপর, কখনো ধানের ওপর, আবার কখনো চকের বা চালের ওপর মাটির রং দিয়ে ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী ও মনীষীদের মূর্তি। আর এবার দেবী সরস্বতীর আরাধনা তথা দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য গত 15 দিন ধরে দিনরাত এক করে এবার ফুটিয়ে তুলেছেন একটি আনুমানিক 6 সেন্টিমিটারের পেন্সিলের ওপর মাটি রং দিয়ে 8 মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি। আর তা দিয়েই কার্যত আবারও সকলকে তাক লাগিয়েছেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। এবারে তার এই সৃষ্টি দেখতে বাড়িতে হাজির হচ্ছেন অনেকেই। মোটের ওপর ইচ্ছে শক্তি আর নিজের ওপর ভরসা থাকলে যে সকল কাজই করা সম্ভব, তা আবারও প্রমাণ করে দিলেন এই শিল্পী। Bureau report, Biswa Times.
দীর্ঘদিন ধরেই আমি ক্ষুদ্র শিল্প চর্চা করছি। তো সামনেই সরস্বতী পুজো। আমি একটি রুল পেন্সিল কেটে তার ভিতরের ফাঁকা অংশে 8 মিলিমিটার একটি মা সরস্বতীর মূর্তি তৈরি করে আমার অন্তরের শ্রদ্ধাভক্তি মাকে জানালাম।
আচ্ছা, এটা মানে কি কি দিয়ে তৈরি করা হয়েছে?
এতে রয়েছে মাটি, জল, আঠা ও রং।
আর পুরোটাই রুল পেন্সিলের মধ্যে?
হ্যাঁ, একটা 8 সেন্টিমিটার একটা রুল পেন্সিলের মধ্যে এই মূর্তি তৈরি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা, প্রতাপনগর, শ্রীনগর, ওয়ার্ড নম্বর 5, নবদ্বীপ, নদিয়া।